আসসালামু আলাইকুম, welcome to this video. আজকের গাড়িটার দেখে কিন্তু বুঝতে পারছেন এটা Toyota Noah Esquire GI premium প্যাকেজের গাড়ি। গাড়িটির মডেল ইয়ার 2018, রেজিস্ট্রেশন 2022-এ নভেম্বরে হয়েছে। আর অফকোর্স গাড়িটির মাইলেজ মাত্র 29,000, একদম জেনুইন মাইলেজ আর খুবই কম রান হয়েছে। এটা আসলে ম্যাক্সিমাম জাপান রান করে। স্কোয়ার যেহেতু আপনি গ্রিলটা দেখতে পাচ্ছেন, এটা শেপটা একটু আলাদা এবং লুকিং জাস্ট বিউটিফুল একটি গাড়ি। গাড়িটির মধ্যে প্রজেকশন সাথে ডিআরএল এলইডি আছে। গাড়িটি অকটেন উইথ হাইব্রিড চালিত অ্যান্ড গাড়িটির মধ্যে কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা খোলা কাটা গাড়িটি নেই। আর মাত্র 3-4 হাজার বাংলাদেশে রান করেছে সব মিলিয়ে। যদি আপনারা গাড়িটা ভালোভাবে চেক করে নিতে পারেন ইনশাল্লাহ, আপনারা যে কোনো একটা অ্যানালাইজ পয়েন্ট নিয়ে চেক করতে পারেন। আর অফকোর্স এই গাড়িটি সম্পর্কে জানার জন্য নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে এই গাড়িটা সম্পর্কে জেনে নেবেন। অ্যান্ড গাড়িটির সাইডে যদি আসি, তার আগে আমি আপনাদেরকে একটু দেখাই যে টায়ারের কন্ডিশনটা। এটা কিন্তু 15 সাইজের টায়ার, অফকোর্স এটা 15 সাইজের। সাথে যে আপনি দেখতেই পাচ্ছেন এলয় রিম, একদম গাড়ির সাথে অরিজিনাল এলয়টাই আছে। গাড়িটি হাইব্রিড চালিত, এটা 1800 সিসির একটি গাড়ি। আর এটা দেখতেই পাচ্ছেন যেহেতু হাইব্রিড গাড়ি, অবশ্যই একটা ব্লু কালারের একটা মনোগ্রাম দেওয়া আছে। অ্যান্ড গাড়িটির মধ্যে অরিজিনাল কালার অ্যান্ড কোনো রকম স্ক্র্যাচ নেই। গাড়িটার অরিজিনাল কালারটা পাবেন, কোনো রকম স্ক্র্যাচ পাবেন না, 100% original colour. Two door power গাড়িটি, এখানে প্রেস করলেও এটা মানে ওপেন হবে, পাশাপাশি চাবি দিয়েও মানে স্মার্টলি আপনারা এটা ওপেন করতে পারবেন। অ্যান্ড সিটগুলো আপনার মতো করে কাস্টমাইজ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ডিরেকশন দিয়ে রাখছে, আপনার মতো করে আপনি কাস্টমাইজ করতে পারবেন। গাড়িটি হচ্ছে ক্যাপ্টেন সিটওয়ালা একটি গাড়ি, সামনে পিছনে central AC, black interior and two door power of course. গাড়িটি push start, two door power, steering cruise control. মাত্র 29,000 কিলোমিটার গাড়িটি রান হয়েছে। অ্যান্ড যেহেতু এখন শীতের সময়, সো অফকোর্স এটার মধ্যে হচ্ছে সিট হিটার পাবেন। গাড়িটির মধ্যে সামনে two seat heater and soft touch AC panel, soft touch AC panel, gear part smart and Android player, stylish একটা ড্যাশবোর্ড রয়েছে। গাড়িটি ব্ল্যাক ইন্টেরিয়ার, কোনো রকম এটা যদি একটু ভালোভাবে ওয়াশ পলিশ করা হয় গাড়িটা কিন্তু একদম নতুনের মতো দেখতে পাবে, একদম চিকচিক করবে ইনশাল্লাহ। গাড়িটা একদম টিন বডি, কোনো রকম খোলা কাটা তো হয়ই নাই। গাড়িটা আসলে খুবই শর্ট টাইমে ভদ্রলোক ইউজ করেছে। গাড়িটা দেখলে আপনারা বুঝতে পারবেন। সাথে একটা ইমার্জেন্সি ব্রেক সেন্সর রয়েছে, গাড়িটির মধ্যে ইমার্জেন্সি ব্রেক সেন্সর রয়েছে। অ্যান্ড গাড়িটি যদি আমি আপনাদেরকে একটু দেখাই, গাড়িটির পিছনের পার্টে গাড়িটি কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, অরিজিনাল কালার আর খুবই শর্ট ইউজ করেছে গাড়িটি। দেখতেই পাচ্ছেন Toyota Noah Esquire, এটা জিআই প্রিমিয়াম প্যাকেজের 2018 মডেল, 2022-এর নভেম্বরে গাড়িটির রেজিস্ট্রেশন হয়েছে। আর সামনে পিছনে, সামনে প্রজেকশন, পিছনে এলইডি ব্যাকলাইট, এটা কিন্তু এলইডি ব্যাকলাইটটাই পাবেন, একদম অরিজিনালি আছে। সামনে পিছনে গ্লাস লাইট অরিজিনাল আছে। গাড়িটির পিছনের বুট স্পেস যদি আমি আপনাদের একটু দেখাই, একটা যে ফ্লেভার বা গ্রানটা রয়েছে এটা কিন্তু একদম নতুনের মতোই একটা গ্রান রয়েছে। আর ভিতরে যদি আপনারা বসেন বা রান করেন, এই গাড়িটার সম্পর্কে বিন্দু পরিমাণ কমপ্লেন থাকবে না, 100% ফ্রেশ কন্ডিশনের। এবং যারা নতুন গাড়ি ক্রয় করবেন চিন্তা ভাবনা করছেন, তাদেরকে আমি রিকোয়েস্ট করবো এই গাড়িটা একটু দেখার জন্য এক নজর, দেন আপনারা ডিসাইড করেন আপনাদের জন্য কোনটা বেস্ট হবে, কারণ এটা বাজেটের মধ্যে সেরা কন্ডিশনের গাড়িটাই ক্রয় করতে পারবেন। আমি আপনাদেরকে পিছনে যে সিটগুলো আছে, আপনারা কিন্তু চারটা সিটই আপনার মতো করে কাস্টমাইজ করতে পারবেন। পাশাপাশি এই পিছনের সিটগুলোকে ফোল্ডিং করে, মানে সামনে পার্সন ক্যারি করে, এটা ক্যাপ্টেন সিট যেহেতু, পাশাপাশি আপনারা কিন্তু অনেক বেশি মালামাল বা অনেকেই লাগেজ বেশি ক্যারি করতে চান, এটার জন্য কিন্তু একটা ফ্যামিলির জন্য বেস্ট একটা ইউনিট হতে পারে ইনশাআল্লাহ। অ্যান্ড আপনারা চাই সিটগুলোকে আপনারা ফোল্ডিং করতে পারবেন। আমি আপনাদেরকে একটা ফোল্ডিং করে দেখিয়েছি যেন আপনারা এই বিষয়টা ক্লিয়ার হতে পারেন। গাড়িটার মধ্যে কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, জাপানিজ স্টিকার একদম অরিজিনালি আছে ইনশাআল্লাহ। S Islam car showroom প্রত্যেকটা গাড়ি আপনাদের চাহিদা এবং আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু গাড়িগুলো নিয়ে আসে ইনশাআল্লাহ। ইঞ্জিনটা যদি আমি আসলে আপনাদেরকে এক্সপ্লেন করি, আসলে আমি মনে করি খুবই কম হবে, কারণ এই গাড়িটা আপনারা যখন ফিজিক্যালি এসে গাড়িটা দেখবেন ইনশাআল্লাহ, এই গাড়িটা সম্পর্কে, গাড়িটার ইঞ্জিনটা এতটা স্মুথ এবং সাউন্ডলেস, এটা আমাদের একদম সাউন্ড ছাড়া কিন্তু পাবেন। গাড়িটার মধ্যে হাইব্রিড রয়েছে, এটা 1800 সিসির 4 সিলিন্ডারের একটি গাড়ি। গাড়িটির আপনারা যদি দেখেন, আমি আগেই বলেছি এটা কিন্তু একটা ওয়াশ পলিশ যদি করেন, এই গাড়িটার সম্পর্কে আপনাদের টোটালি ধারণাই চেঞ্জ হয়ে যাবে। গাড়িটার কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। অ্যান্ড গাড়িটি পাশাপাশি যেহেতু হাইব্রিডটা রয়েছে, ভালো একটা মাইলেজ পাবেন। অ্যান্ড গাড়িটা যদি আপনারা একটা রান করেন, গাড়িটার ইঞ্জিনটা ভেরি স্মুথ, এক্সট্রা কোনো নয়েজ নাই, শেকিং নাই, নকিং নাই, ইমার্জেন্সি ব্রেক সেন্সর সহ Toyota Noah Esquire GI premium প্যাকেজের গাড়িটির মডেল ইয়ার 2018, রেজিস্ট্রেশন 2022-এ নভেম্বরে হয়েছে। আর আমি আপনাদেরকে বলেছি যে বাংলাদেশে ম্যাক্সিমাম 4-5 হাজারের মতো বা 3-4 হাজারের মতো গাড়িটা রান করেছে। আপনারা যদি এই গাড়িটা দেখেন ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে, এতটুকুই বলবো। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আর এই গাড়িটার সম্পর্কে জানার জন্য নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন। 2018 মডেল, 22 নভেম্বর রেজিস্টার। এই গাড়িটির প্রাইস মাত্র 34,50,000 টাকা। গাড়িটির প্রাইস 34,50,000 টাকা। এটা কিন্তু আমাদের আস্কিং প্রাইস, প্রাইস নিয়ে নেগোসিয়েশন করতে পারবেন। এস ইসলাম কার শোরুমের অ্যাড্রেস ঢাকা উত্তরা দিয়াবাড়ি, বিআরটি এর অপোজিটে S Islam car showroom.